আসসালামু আলাইকুম। আজকে কিছু বাস্তব কথা বলবো। একটা মেয়ের যখন বিয়ে হয়ে আসে, মেয়েটা কিন্তু শ্বশুর বাসাতে বেশি কিছু চায় না। শাশুড়ির কষ্টের সংসারটাকেও চায় না। হ্যাঁ, তো মেয়ের চাওয়াটা শুধু কি, যে শাশুড়ির মেয়েকে যেভাবে খুব ভালোবাসে, তার খারাপ লাগাতে খুব কেয়ার করে, সেরকম পুরাটা না পারলেও কিছুটা কেয়ার যেন ছেলের বউর প্রতি থাকে। একটা মেয়ে কিন্তু এটাই চায় তার শ্বশুর বাসা থেকে। কিন্তু কয়টা মেয়ে পায় এই ধরনের সাপোর্ট, এই ধরনের ভালোবাসা, তার মেয়ের প্রতি যতটা খেয়াল, তার মেয়েকে যতটা ভালোবাসা, সেই ভালোবাসাটা কয়টা মেয়ে পায়? হ্যাঁ, অনেকে পায়, খুবই কম, আবার অনেকে পায় না। অনেক স্বামী আছে যে ফ্যামিলির খুব বাধ্যগত, মা বোন এদের খুব বাধ্যগত, এদের দোষগুলি স্বামীর চোখে পড়ে না। স্ত্রী কিছু বললেই সেই দোষটা খুব চোখে পড়ে। আবার অনেক স্বামী আছে মা বোন বাধ্য না, হ্যাঁ, তাদের দোষ ধরে চোখে, তারপর স্ত্রীকে খুব সাপোর্ট করে। কিন্তু মেয়েরা আসলে কি চায়? মেয়েরা চায় একটা সংসারে এসে, মেয়েরা কিন্তু ভাতে কাপড়ের অভাবে আসে না, ভালোবাসার অভাবেও আসে না। তার বাবা মা কি তাকে ভালোবাসে না? বাসে। হ্যাঁ, তো মেয়ে আসে তার স্বামীর ভালোবাসাতে, তার স্বামীর সম্পূর্ণ প্রায়োরিটিটাতে। হ্যাঁ, মা বাবার ভালোবাসা মা বাবার মতন, ভাই বোনদের ভালোবাসা ভাই বোনদের মতন, কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা কোনো ভালোবাসার সাথেই কম্পেয়ার করা যাবে না, কোনো ভালোবাসার সাথেই না। তো এটার জন্যই একটা মেয়ে আসে শ্বশুর বাসায়। আমি দেখছি এরকম যে স্বামী খুব বোন ভক্ত, প্রচুর বোন ভক্ত, মার থেকেও। বোন যেটা বলে সেটাই রাইট, বোনের দোষটা তার চোখে পড়ে না। হ্যাঁ, বউ যদি কখনো বোনের কোনো এগেনস্টে, মানে বোনের দোষ আছে, সেই দোষের এগেনস্টেই কিছু বলতেছে, সেটাই তার কাছে খুব চোখে পড়ে। কেন বলবে? ও এ বাড়ির মেয়ে, কেন বলবে? হ্যাঁ, বউ তো হচ্ছে পরের বাড়ির মেয়ে, আর বোন তো হচ্ছে এ বাড়ির মেয়ে। হ্যাঁ, এ বাড়ির মেয়ে ঠিক আছে, কিন্তু ন্যায় অন্যায় বলেও তো কিছু আছে, ঠিক না? ন্যায় অন্যায় বলে তো কিছু আছে। সেই ন্যায় অন্যায় ভেদাভেদ এগুলো তো শিখতে হবে, এগুলো তো মানতে হবে। সে পরের বাড়ি থেকে আসছে দেখা তার উপরে অন্যায়ভাবে অনেক কথা বলবে, অনেক কিছু চাপায় দেবে, সেটা তো না। আর সেটা তো হয়ও না। আর সেটার জন্য ফুললি সাপোর্ট দরকার একটা স্বামীর, একটা স্বামীর ফুললিভাবে সাপোর্ট দরকার। আর স্বামীর সাপোর্ট যদি না থাকে, তাহলে সেই মেয়েটা যত আশা নিয়েই আসুক না কেন শ্বশুর বাড়িতে, কোনো আশাই তার পূরণ হয় না।